সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়ন দিবর দিঘিতে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক দিবর দিঘি সম্পর্কে কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কথা।
Dibor digi এটি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নজিপুর সাপাহার মহাসড়কের উত্তরে অবস্থিত। গ্রামের প্রায় একশো একর উঁচু ভূমির মাঝখানে বিশ একর ভূমিতে কর্তৃত এক বিশাল দিঘি। দিঘিটি খনন করা হয়, ধারণা করা হয়েছে এক হাজার পঁচাত্তর থেকে এগারোশো খ্রিস্টাব্দের মধ্যে রাজা মহিপালের শাসনামলে, যখন তিনজন রাজা বাংলায় শাসন করেন, দিব্যক, রুদ্রক এবং ভীম। এ সময়ে কর্মকারের কাজের জন্য খনন করা হয়েছে, যা কর্মকারের জলাশয় নামে পরিচিত ছিল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।